হ্যালো, কেমন আছেন সবাই? অনেক দিন যাবৎ আমরা কোথাও বের হইনি। মেয়েটা বারবার বলে আম্মু বাইরে যাব, তাই ভাবলাম ওকে নিয়ে একটু ঘুরেই আসি। যখন থেকে শুনেছে ঘুরতে যাব, আনন্দে শুধু লাফালাফি করছে। মা মেয়ে রেডি শেষ, এবার যাবার পালা। গেটের সামনে এসে দেখি রাস্তার অবস্থাটা খুবই খারাপ। রাস্তায় নামতেই পারছিলাম না। কোনো রকম মা মেয়ে হাত ধরে নামলাম। দেখেন কি অবস্থা। মেয়েটা তার বাবাকে ডাকছে।
আবু
তার বাবার কাছে যাও। মেয়েটা একদম তার বাবার ভক্ত। একটু চোখের আড়াল হলেই বাবা কই বাবা কই শুরু করে।
চলো। ওয়াও।
এই যে বেড়ানোর উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা যেতে লাগলাম। আমরা যে এলাকাটায় থাকি সে এলাকাটা দেখতে অতটা সুন্দর না হলেও নির্ঝামেলা মুক্ত থাকতে পারি। এখানকার মানুষগুলো অনেক ভালো। সামনের দিকে একটু এগোলেই বিল। বিলের সৌন্দর্য যেন আলাদাই একটা আনন্দ বয়ে বেড়ায়।
তাই আমরা সময় পেলেই বিলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। মেয়েটা তো অনেক খুশি। মূলত ওকে আনন্দ দেওয়ার জন্যই বের হওয়া।
সামনে মোড়টা ঘুরতেই শ্মশান ঘাট। এই এলাকায় যারা বসবাস করেন তারা নিশ্চয়ই চিনতে পারবেন। অনেকেই এই রাস্তা দিয়ে যেতে ভয় করে, কিন্তু আমরা সবসময় এই রাস্তা দিয়ে যাতায়াত করি। আমরা কখনো ভয় পাই না।
কত হাম্বা দেখছো আপনি মারে বাড়ি মারছেন কি মালিক হয়ে এটা দাও জুম কি করলে গরু নষ্ট।
গরুগুলো দেখেন কিভাবে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। এই যে আপনারা একটু সাইড দিলে ভালো হতো। গরুগুলো অনেক ভদ্র ছিল। যাই হোক, আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলেই যাচ্ছি।
বিলের এই রাস্তাটা অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে।
আমাদের মেয়েটা অনেক সাহসী, কোনো ভয় নেই ওর মধ্যে। ওকে দেখলে মনেই হয় না যে ওর বয়স আড়াই বছর। পাকনা বুড়ি একটা। তারপরেও ওকে সামনে দিয়ে মনের মধ্যে ভয়টা আমার থেকেই যায়। মা হিসাবে আমি খুব ভয় পাই ওকে সামনে দিয়ে। কি আর করার, মেয়ে বাবাকে ছাড়া কিচ্ছু বোঝে না। বাবাও তেমনই, মেয়ে যা বলবে সেটাই করবে। আমি তবুও দু একবার না করি, কিন্তু ওর বাবা ওকে একবারও না করে না।
আস্তে আস্তে দেখি এদিককার রাস্তার অবস্থাটা খুবই খারাপ, সঙ্গে আকাশে মেঘ জমেছে। মেঘের মধ্যে মেয়েটাকে নিয়ে একটু চিন্তা হচ্ছিল, তাই আর বেশি দূরে গেলাম না।
সামনে যেতেই অনেকগুলো হাঁস চোখে পড়ল। ইচ্ছা করছিল ওদের সাথে কিছু সময় কাটাই, কিন্তু মেঘের কারণে সময়টা বেশি ছিল না। যাই হোক, আমরা কিছুক্ষণ নিচে নেমে ঘোরাঘুরি করলাম। মেঘের কারণে বেশিক্ষণ ঘুরবো না, তাই আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই বাড়িটা সম্পর্কে কেউ যদি জেনে থাকে তাহলে কমেন্টে বলে যাও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।